হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zayan's mom cooking world-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, amrar achar। এই আমড়ার আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আমি খুব সহজেই আপনাদেরকে এই amrar achar বানানো দেখাবো। চলেন দেরি না করে শুরু করি। Let's go to my kitchen and cook. আমি কয়েক পিস আমড়া নিয়েছি। আমি ফার্স্ট টাইম এই আমড়ার আচারটা বানাচ্ছি। এই আমড়াগুলোর এখন আমি খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আমড়ার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে আমড়াগুলো গ্রেট করে নিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি একে একে সবগুলো আমড়া এইভাবে গ্রেট করে নিব। আমার গ্রেট করা হয়ে গিয়েছে, আমি সবগুলোই গ্রেট করে নিয়েছি। এখন চুলাতে একটি প্যান বসিয়ে মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচার বানাতে অবশ্যই আপনারা সরিষার তেল ব্যবহার করবেন, তাহলে আচারটা টেস্টি হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন হাফ চা চামচের মতো। আমি যেহেতু কম পরিমাণ আচার করব সেজন্য পরিমাণটা কম দিয়েছি। একটু নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আমড়াগুলো। এই আমড়ার আচার কিন্তু খেতে অনেক বেশি মজার। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। আমি একটু সময় নিয়ে এটা একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা গলে পানি উঠেছে, পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি এটা মিশিয়ে নিব। আপনারা অবশ্যই এই আচারটা একটু সময় নিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। আবার বাইরে রেখে দিয়েও অনেক দিন ধরে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আমি চুলার আঁচটা লোতে রেখে এই আচারটা বানাচ্ছি। আচারটা যত টাইম নিয়ে বানাবেন আচারের স্থায়িত্ব তত বেশি হবে। আমার আচারটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। খুব সহজেই আমি আজকে বানিয়ে দেখালাম amrar achar। এখন যেহেতু আমড়ার সিজন, আপনারা খুব সহজে এই মজার আচারটা বাসায় বানাতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।